আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুখে রুচি আনার মতন একটা ব্লগ। তো 5-6 দিন যাবৎ দুপুরে কি খেয়েছি সব মিলিয়ে একটা ব্লগ। শুধু দুপুরে কি খেয়েছি, তো একদিন খেয়েছিলাম গরম গরম খিচুড়ি, সাথে ডিম ভাজা, লাল মরিচের ভর্তা, পেঁয়াজ রসুনের ভর্তা। তারপরে আরেকদিন দুপুরবেলা খেয়েছিলাম পাতলা ডাল, সাথে হচ্ছে রুই মাছ ভাজা, পেঁয়াজ ভাজা, ইচা মাছের ভর্তা, সাথে ছিল গরম ভাত। আরেকদিন দুপুরে খেয়েছিলাম ইচা মাছ দিয়ে কমলি শাক দিয়ে রান্না, আর হচ্ছে গরুর মাংসর ঝোড়া দিয়ে লাউ দিয়ে রান্না করেছিলাম, সাথে ছিল গরম ভাত। আরেকদিন দুপুরবেলা খেয়েছিলাম গরম গরম পাঙ্গাস মাছ ভাজা, সাথে পেঁয়াজ ভাজা, সাথে তেলও ভাজা ছিল, আর সাথে ছিল আলু ভর্তা, কাঁচা পেঁয়াজ আর সর্ষার তেল দিয়ে। ওফ, জানি না কার কার মুখে জল এসেছে, আমার মুখে তো আবার জল এসে গিয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর কেউ কি এরকমভাবে নাস্তার ভিডিও দেখতে চান কয়েকদিনের ভিডিও মিলিয়ে, তাহলে আমি দিব। তারপর আরেকদিন খেয়েছিলাম গরুর মাংস আর হচ্ছে সাদা পোলাও। জাস্ট ওয়াও খাবারটা ছিল। তো এরকম করে যদি একটা করে ভিডিও বানানো যায়, তাহলে যাদের মুখে রুচি নাই তাদের মুখে রুচি আসবে ভিডিওটা দেখলেই। তারপরে একদিন গিয়েছিলাম একটা ইনভাইট এর দাওয়াতে, আমাদের ওইখানে ইনভাইট করা হয়েছিল। তো সেইখানে গিয়ে মোরগ পোলাও খেয়েছিলাম। তো এই খাবারটাও খুব দারুণ ছিল। এখন যে খাবারটা নিয়ে আসলাম সেটা হচ্ছে ভুনা খিচুড়ি, গরুর মাংস দিয়ে পাতলা ঝোল, সাথে ছিল আলু, আবার লাল মরিচের ভর্তা, তারপরে ছিল গরুর মাংসর চপ। আরেকদিন দুপুরবেলা খেয়েছিলাম খাসির মাংসের কাচ্চি, সাথে ছিল চাটনি, কাঁচামরিচ আর শসা। উফ, আবার খেতে ইচ্ছে করছে।